রথের মেলা আবার এলো একটা বছর ঘুরে, আনন্দে তাই মনটা আমার রয়েছে ফুরফুরে। আকাশ জুড়ে মেঘ করেছে ভীষণ কাদা পথে, তবু আমি টানবো কাছি গিয়ে প্রিয় রথে। বহু মানুষ ভিড় করেছে দেখতে রথের মেলা, ঝমঝমাঝম কখন আবার ইলিশে গুঁড়ির খেলা। খাচ্ছে কাঁঠাল ভুট্টা ভাজা অনেক মানুষ ভিজে, রেনকোটে আজ শরীর ঢেকে পাচ্ছি মজা কি যে। ভিড়ের ভিতর যেই ঢুকেছি পড়ছে মানুষ ঘাড়ে, ছুটে এসে চৌধুরীদের দাঁড়াই পুকুর পাড়ে। জগন্নাথের হয়নি ছোঁয়া মেলা দেখি ঘুরে, আনন্দে তাও দিন কেটেছে আজকে বারুইপুরে। শঙ্খধ্বনির সাথে সাথে উঠল আজান বেজে, দিনের শেষে সন্ধে যেন আসছে ভীষণ সেজে। ভালো জাতের আমের চারা নিই দুখানা কিনে, হাসি মুখে ঘরে ফিরি আষাঢ় রথের দিনে।